এই ভিডিওতে কথা বলবো যারা ডোমেস্টিক পেশার লোকজন আছেন বা যারা হাউস ওয়ার্কার আছেন তাদের ব্যাপারে। এখন অনেকেই এই ধরনের প্রশ্ন করে থাকেন যে ভাই আমি ডোমেস্টিক ওয়ার্কার, আমার একামার মেয়াদ নাই, আমি কি কাফেলা হতে পারবো? অথবা আমার যদি একামার মেয়াদ না থাকে আমি কি দেশে গিয়ে পুনরায় আবার নতুন করে আসতে পারবো কিনা? এই বিষয়টা অনেকেই জানতে চান, কারণ আপনি জানেন যে সৌদি আরবে সাধারণত দুই ধরনের লোক হয়ে থাকে, একটা হলো ডোমেস্টিক ওয়ার্কার, আরেকটা হলো আপনার যেটা মহাসাসা বা কোম্পানি। এই দুই ক্যাটাগরির লোক হয়ে থাকে। এখন আপনি দেখেন যে যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তাদের সিস্টেম একরকম এবং যারা কোম্পানি বা মহাসাসার লোক আছেন তাদের সিস্টেম কিন্তু আরেক রকম। কেন বলছি, আপনি দেখেন যে যদি আপনার কোম্পানি বা মহাসাসার লোক হয়ে থাকেন তখন কিন্তু আপনার যখন একামার মেয়াদ শেষ হয়ে যায় বা ওভার হয়ে যায় তখন কিন্তু চাইলে আপনি অন্য জায়গায় ট্রান্সফার হতে পারেন বা কফেলা হয়ে যেতে পারেন। কিন্তু যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তারা কিন্তু আপনার একামার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে চাইলেও আপনি অন্য জায়গায় কফেলা হতে পারবেন না, কারণ আপনার একামার মেয়াদ থাকতে হবে। তখন কিন্তু আপনার আপনার একামাটা আপনার কফিলের সাহায্যে বানাতে হয়, যার কারণে আপনি ট্রান্সফার হতে পারেন না। বিশেষ করে যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন আমি তাদের কথা বলছি, যেমন আপনার হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, আমেল তাব্বাক, তারপরে আছে মেষপালক, এই ক্যাটাগরির লোকজন যারা আছে, যারা মাজরাই কাজ করেন, এই ক্যাটাগরির যারা লোকজন আছেন তাদের কিন্তু একামা এক্সপায়ার বা একামার মেয়াদ শেষ হয়ে গেলে কফিল যদি আপনার একামা রেনুয়াল না করে, একামা না বাড়ায়, তারপরে কিন্তু আপনি চাইলে অন্য জায়গায় কফিলা হতে পারবেন না। শুধুমাত্র আপনার কফিলই আপনার একামা বানাতে পারবে, শুধুমাত্র তারই অধিকার। এখন প্রশ্ন হলো, আপনার একামার মেয়াদ যদি এক্সপায়ার হয়ে যায় তাহলে কি আপনি দেশে গিয়ে আবার আসতে পারবেন? হ্যাঁ, অবশ্যই। আপনার যখন একামার মেয়াদ শেষ হয়ে যাবে, আপনার কফিল যদি আপনার একামা না বানায় তাহলে কিন্তু আপনি এক্সিট লাগিয়ে দেশে গিয়ে পুনরায় আবার সৌদি আরবে আসতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। কারণ দেখেন, ডোমেস্টিক ওয়ার্কারদের ফাইনাল এক্সিট লাগে একরকমভাবে এবং যারা মহাসাসার লোকজন আছে তাদের এক্সিট লাগার সিস্টেম অন্যরকম। যারা মহাসাসার লোকজন আছেন বা কোম্পানির লোকজন আছেন তাদের এক্সিটটা আসে সাধারণত মক্তব আমেল থেকে, আর যারা ডোমেস্টিক ওয়ার্কার আছে তাদের সাধারণত এক্সিটটা লাগে জাওয়াজাত সিস্টেমে। তো জাওয়াজাত সিস্টেমে যেহেতু আপনাকে লিগেলভাবে এক্সিট দিতেছে, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নাই, আপনার দেশে গিয়ে পুনরায় চাইলে যে কোনো সময় সৌদি আরবে আসতে পারবেন। আর যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তাদেরকে একটা কথাই বলবো, যদি আপনার একামার মেয়াদ না থাকে, অর্থাৎ আপনার একামা এক্সপায়ার হয়ে যায়, তাহলে আপনি কফেলা হতে পারবেন না, কিন্তু দেশে গিয়ে আবার পুনরায় নতুনভাবে সৌদি আরবে আসতে পারবেন। তো এই বিষয়টা আজকে আপনাদের সাথে ক্লিয়ার করাই ছিল আমাদের মূল উদ্দেশ্য। এ বিষয়ে অনেকেই কমেন্ট করেন, ভিডিওটি শেয়ার করবেন যাতে আপনার মতো অনেকেই ভিডিওটি দেখতে পারে এবং জানতে পারে। এ বিষয়ে যদি আপনাদের আরও কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।